আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধু সকল, আমি কোরআন শিক্ষার ভিডিও লিয়া আবার আপনার সামনে উপস্থিত। আপনারা 3 থেকে লিয়া 4 মিনিট সময়ের ভিডিও রোজানা দেখবেন, ডেইলি দেখবেন, আপনারা কোরআন পড়া শিখতে পারবেন। আমি বেশি কথা না কইয়াই আজকে জলদি ক্লাস আরম্ভ করিতেছি। এর আগের ক্লাসও আমি সিন আইন দাল থেকে লিয়া আইন লাম কাফ পর্যন্ত মশক করছি। ইনশাআল্লাহ এখন হা লাম কাফ থেকে নিয়া সা কাফ লাম তা পর্যন্ত মশক করবাম। এই দুই লাইন আপনারা দেখবেন। যেহেতু এই হরফগুলি বারবার পাওয়া যায়, যে হরফগুলি আমরা আগে পড়েছি, এই হরফগুলি আবার আমরা পাইতাছি এদিকে, তাহলে আমরা দেরি না করিয়া আমরা পড়া আরম্ভ করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা। এই হা, এই মাঝে একটা হা, এই সাইডে একটা হা, আমরা চিনতাম হরফগুলি। কাফ নুন তা সিন কাফ নুন, আবার এই কাফ ইনো গেছে, এই নুন ইনো গেছে। দাদ হা কাফ ইয়া তা লাম ওয়াও নুন আইন মিম তা জিম আইন লাম নুন লাম আইন লাম কাফ মিম কাফ তা আইন সা কাফ লাম তা। এই যে হরফগুলি, সব হরফগুলি আমরা পড়েছি। আমরা যদি অল্প যাচাই করে যদি আমরা চেষ্টা করি, হ্যাঁ, বা আমরা মনোযোগ সহকারে দিয়ে হরফগুলির দিকে ধ্যান দিই, ইনশাল্লাহ আমরা এই হরফগুলি চিনতে পারবাম। চিনলে গিয়ে তার বাদে আমরা হরফগুলি বানান করতে আমরা সোজা হইব। আর বানান করে একবার যদি জানালাই আমরা, তাহলে আমরা কোরআন পড়তে আমরা লাগিয়ে সোজা হইব। আপনারা এই প্রত্যেকটা হরফকে ভালা করে ধ্যান করে শিখবেন। তাহলে আজকে এই পর্যন্ত। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।